গায়ে সবাই ঠিক বলবেন না, আপনারা ঠিক না বললেও আমার কথা ঠিক। কিছু কিছু বিষয় আছে যেগুলো খুব কষ্ট লাগে। কোরআনের তিলাওয়াত হচ্ছে, আপনারা কথা বলতেই আছেন। আরেকটা বিষয় আরো বেশি আশ্চর্য লাগলো, এটা ইসলামিক প্রোগ্রাম, ইসলামিক দলের যদি সাপোর্টার হন বা যদি সত্যি দ্বীনের প্রতি কোনো বুঝ থাকে, এটা কি ওই রাজনৈতিক মঞ্চ যেখানে নামাজ রোজার খবর থাকে না, নামাজ পড়ে না, কিচ্ছু না, ওখানে যেমন নেতার বক্তব্যে হাততালি দেয়, আপনিও এখানেও হাততালি দিতেছেন তাফসিরুল কোরআন মাহফিলে। হ্যাঁ, আপনাকে ঠিক ঠিক বলার দরকার নেই, আপনারা ঠিক না বললেও ঠিক, এত ঠিক বলার দরকার নেই। খুব খারাপ লাগছে বিষয়টা। আর এখানেও রাজনীতি শুরু করে দিচ্ছেন তাফসিরুল কোরআন মাহফিলে। এক নেতা বক্তব্য দিচ্ছে, সব মিলে না করেন, আরেকজনে দিচ্ছে, একবার হাততালি দিয়ে দেন। বাহ, মানে এগুলো তো আমাদের তাফসিরুল কোরআন মাহফিলে হবে না, এটা রাজনৈতিক। হ্যাঁ, সবাই ঠিক বলবেন না, আপনারা ঠিক না বললেও আমার কথা ঠিক। আপনাদেরকে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো তাফসিরুল কোরআন মাহফিলে কোরআনের আদব কোথায় বজায় রাখলেন আপনারা? হাততালি দেওয়া শুরু করছেন, আবার কোরআন তিলাওয়াত করতেছি, এখানে হই হুল্লোড় করতেছেন, হুজুর গিয়া আপনাদেরকে ফিরাইতেছে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। কথাটা এই জন্য বলছি যে কোরআনের প্রোগ্রামটা হলো এক একটা শিক্ষার জায়গা। কি এর জায়গা? কিসের জায়গা? এখান থেকে শিক্ষা না দিলে শিক্ষা পাবেন কোথায়? মুরব্বীদের জন্য, যারা মাদ্রাসায় যায় না, এদের জন্য তাবলিগ এবং এই তাফসিরুল কোরআন মাহফিল, এগুলো হলো শিক্ষার জায়গা। যুবকদের জন্য এটা শিক্ষার জায়গা। এখানে যারাই, যাদেরকে আপনারা আইনা বসান, আপনাদের উদ্দেশ্য যা মন চায় থাক, কিন্তু আমরা নিজেদেরকে মনে করি আমরা দায়ী। এখানকার কাজটা কি আমাদের? এখানকার কাজটা হলো আপনাদের কোনো কিছু পেলে আমরা ধরাইয়া দিব, এটাই আমাদের কাজ। এখান থেকে তাফসির শব্দের অর্থই হচ্ছে খোলামেলা ব্যাখ্যা। অতএব আমরা আপনাদেরকে খোলামেলা ভাবে বুঝাইয়া দিব। আল্লাহর জন্য কাউকে নারাজ করলে, এটা ইতিহাস সাক্ষী, আল্লাহর জন্য যদি আপনি কাউকে নারাজ করেন, কিছুদিন পর এই লোকগুলো আপনার ভক্ত হবে, নারাজ হবে না। হ্যাঁ, আমরা কি ভক্তের ভক্ত, নাকি আপনারা আমাদেরকে মহাব্বত করে পছন্দ করেন? আমি কথাটা মনে হয় বুঝাইতে পারিনি। অনেক লোক আছে যারা ভক্তের ভক্ত, মানে কি এমন সেলিব্রিটিজম তৈরি করছে যে শ্রোতারা যা চায়, শ্রোতারা যাতে বাহবা দেয়, ওগুলোই বলে, ওগুলোই শুনতে চায়, মানে ওগুলোই সুন্দর করে গুছায়া বলে। এতে করে কি হয়, যেই জায়গায় যাদের লোক বেশি এদের পক্ষে গিয়ে একটু সাফাই গিয়ে থুয়ে আসে, এতে করে পাবলিকও খুশি হয়, খুব মারহাবা দেয়। কিন্তু এটা তো চলবে না। আমাদেরকে অবশ্যই দ্বীনের সহি বুঝের কথা, দ্বীনের পক্ষের কথা বলতে হবে। কথা বুঝে আসছে? আরো হাততালি দিবেন কোনোদিন তাফসির মাহফিলে? দিবেন কোনোদিন? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন।